রোল ক্যামেরা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, আড়াই হাত বহরে দুই পাশে পার করা,
আড়াই হাত বহর, দুই পাশে পার করা, অনেক কালার আছে, এক সাইড করে দেন।
পার করা।
আমরা যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই পাশে এগুলো আছে, এগুলো দিব আমি, ঠিক আছে?
এই যে এই পাশে কিন্তু অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এখানে কত কত কালার, কত কত ডিজাইন আছে।
শেষ পর্যন্ত দেখবে।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, খুবই সুন্দর।
একবারে খুলবো না, দুইবার
এই যে এগুলো দেখেন কত সুন্দর। আরেকটু সামনে রাখেন ভাইয়া।
এই যে,
এই যে এগুলো কি কোনো অফার থাকবে আজকে?
এই যে জি আপু, অফার থাকবে, পুরো ধরা অফার।
একদম উড়া ধরা অফার থাকবে।
একদম উড়াধুরা অফার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। একদম উড়াধুরা অফারে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন, যেটা নেবেন সেটাই পাবেন।
আমি কিন্তু এটা এই যে, ঠিক আছে,
দেখেন অনেক সুন্দর।
আর আপু আমরা শুরুতে একটা কথা বলে দিই, আপনাদের সর্বনিম্ন আপু 10 গজ কাপড় নিতে হবে, তাহলে ক্যাশ অন ডেলিভারি হবে।
সর্বনিম্ন, আচ্ছা সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে,
আর যদি 10 গজের নিচে নেন সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ সহ যে টাকাটা আসবে ওটা আপনাদেরকে আগে পেমেন্ট করে দিতে হবে।
পেমেন্ট করতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর 10 গজের নিচে কেউ নিলে ফুল পেড দিতে হবে, কাপড় নিতে হবে, তাহলে কন্ডিশন হবে।
মেন কথা আপনার 500 টাকার উপরে কাপড় নিতে হবে, হ্যাঁ, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, জাস্ট খালি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, 500 টাকার উপরে আগে দিতে হবে। আচ্ছা, ভাইয়াদের মানে কি কি ফ্যাসিলিটি সবই কিন্তু বলে দিল আপনাদের সুবিধার্থে। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন গজ থাকছে কিন্তু এগুলোর মাত্র
মাত্র 60 টাকা গজ।
60 টাকা।
জি, খালি শুধু অনলি 60।
আচ্ছা, অনলি 60, যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এত এত কালেকশন, এত সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এক কালার নেট হলো 80 টাকা গজ।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, গজ থাকছে এগুলোর মাত্র 60 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই কারণে একদমই কিন্তু মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
খালি গরু বেচে ধরি খালাস।
জি, অনেক সুন্দর, যার যেটা লাগে
গরু বেশে গরু খালাস।
অনেক কমে পেয়ে যাচ্ছেন, মানে একদমই কম রেটে আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কম রেটে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এই কালারটা দেখেন আবার
অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে। সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। যার যেই কালারটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, কম দামে এত গর্জিয়াস সব কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। গজ থাকছে, আবারও বলে দিচ্ছি, মাত্র মাত্র 60 টাকা পার গজ।
60 টাকা করে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। ভিডিও কলে কিন্তু দেখায়। আবারও একটা কথা বলি, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, তাছাড়া কন্ডিশন হবে না। যদি তার নিচে নেন সেক্ষেত্রে ফুল পেড করতে হবে, ডেলিভারি চার্জ সহ কাপড়ের যে দাম আসবে ফুল টাকা পরিশোধ করে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো যা দেখছেন দেখেন মাত্র 60 টাকা। মানে বর্তমানে এত কাপড়ের দাম, তারপরেও 60 টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র 60 টাকা, অনলি 60। যা নেবেন 60 টাকা গজ। 60 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সবগুলোই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন।
এগুলি 4 গেট দেখে দিন।
আচ্ছা ঠিক আছে, এটা আগে দেন। সবই 60 টাকা। এই যে এগুলো আবার নতুনভাবে আছে, এগুলো কিন্তু এখনো ভাইয়ারা খোলেইনি, এগুলো সবই 60 টাকা। শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।